ঘর থেকে বাইরে কোনো সুযোগ নাই বাইরে। রাম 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 রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো গাইস আজকাল সকাল থেকে মানে এত পরিমাণে ঠান্ডা বিজলি গর্জন দিনে দিতেছে, মনে হইতাছে যেমন দিনটা যেমন বাইঙ্গা ফইরে গেছে গা। আর এখন তোমরা দেখায় মানে সকাল থেকে আজকে, ঠিক আছে, সকাল থেকে প্রায় এখন মনে হয় বাজে 9টা, ঠিক আছে। অনেক ভয় করতেছে ভিডিওটা বানাতেছি, উপর থেকে বিজলি মারে, দেখেন বিজলি মারছে, ঠিক আছে। মানে একটা সেকেন্ড লাগিয়া সময় গেছে না, এমন একটা সেকেন্ড সময় গেছে না, মিস গেছে না যে দিনে ডাকতেছে না। তারপর এখন ভাবতেছি যে আজকে তোমরা এই পরিস্থিতিটা দেখায়, আমাদের এখানে এরকম একটা অবস্থা চলতেছে। আজকে প্রায় হয়ে গেছে গা 3 দিন, মানে ঘর থেকে বাইরে কোনো সুযোগ নাই বাইরে। রাম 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 রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মানে এত বড় বড় মানে ঠাডা বিজলি গর্জন দিতে আছে। আমি এখন ভিডিওটা বানিয়ে যাচ্ছি, তোমাদের আমি জাস্ট দেখাইতে চাইতেছি আমাদের এখানে কি চলতেছে ভাই। যেমন মনে হইতাছে, আমার যেমন মনে হইতাছে যেমন মানে পৃথিবী উথিবী দিন আকাশ বাকাশ সব মনে বাইঙ্গা হইতে যাবো, মানে এমন একটা অবস্থা। দেখেন ভাই এদিকে কোনো কিছু দেখা যাইতেছে না ভাই, এত পরিমাণে সকাল থেকে আজকে এরকম একটা অবস্থা দিছে, বানায় রাখছে দেখেন ভাই। আর আমার মনে হয় না যে আমরা ক্ষেতগুলা দিয়ে দেবো, ক্ষেতগুলা মনে হয় সব খাই লেবো ভাই। আগে একবার দেখাছিলাম ফানিয়া খাই, এই দেখেন দিছে এত বড় একটা বিজলি, মানে এই যে একটা চমক দিতেছে, গর্জন দিতেছে, গর্জনের পাওয়ারটা পুরো উপরের মধ্যে আয় লাগতেছে, চেহারা বেহারা লাগতেছে, গরম লাগে বোঝা যায়, ঠিক আছে। আর এখন বেশি সময় থাকতাম না, অনেক ভয় করতেছে, মনে হয় যেমন একবার আকাশ বাকাশ সব ভাঙিয়ে যাবো। আমি যতক্ষণ সময় ধরে ভিডিও বানাইতেছি আশা করতেছি সবসময় কিন্তু একটা একটা বিজলি দিতেছে, গর্জন দিতেছে। দেখুন একটা সময় কিন্তু মিস নাই, একটা সেকেন্ড, এমনকি একটা সেকেন্ড আজকে সকাল থেকে মানে মিস গেছে না, যখন যে দিনে ডাকতেছে না, ঠিক আছে। ওই দিন কত বড় বড় করে ডাকতেছে, আর যে ভয় করতেছে আসলে মনে মধ্যে। তারপরেও আইসি ভিডিও বানাইবার লাগি একটা দেখাই তোমাদের আমাদের এখানে কি একটা পরিস্থিতি চলতেছে। আর এটাই আসছিল আজকের ভিডিও, আজকে তোমরা আমি এটাই দেখাইতে আসছিলাম আমাদের এখানে এত বড় বড় দেখেন চলতেছে, কি জানি হইছে জানি না, কি জানি হইব, আগে দাও জানি কি হইব, তুফানে আইব না কি আইব। সকাল থেকে আজকে কিন্তু এরকমই চলতেছে অবস্থা। তোমাদের এখানে কেমন চলতেছে জানাই দিও।